নমস্কার, রাজনীতির গল্প এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। আজকে আমি একটা বিশেষ কিছু টপিক নিয়ে আপনাদের সামনে আমি আজ রাজনীতির গল্পটা শুরু করছি। আসলে রাজনীতি এমন একটা জটিল সাবজেক্ট, বিষয় বলবো আমি, যে বিষয়টা বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য হয়। সেটা পররাষ্ট্রনীতিতে হয়, আমাদের অভ্যন্তরীণ নীতিতে হয়, প্রত্যেকটি দেশের সঙ্গে যেভাবে আমরা বাইল্যাটারাল রিলেশনশিপ রাখি তাতে হয়, তাতে রাজনীতির একটা বিশাল অংশ রাজনীতি জুড়ে থাকে। এখানে আমি যে আজকে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় যাব, আপনারা সবাই জানেন এবং আমরা সবাই দেখছি যে আমাদের নেবারিং বাংলাদেশে যেভাবে সরকার পরিবর্তনের হলো, যেভাবে তারপরে যে ঘটনাগুলো ঘটলো এবং যেভাবে একটা রাষ্ট্র, একটা দেশ কিভাবে একটা আন্দোলন কিভাবে জঙ্গিদের হাতে চলে গেল, সেসব আমরা নিজের চোখে দেখলাম। এবং খবর যেগুলো পাওয়া যাচ্ছে যেখান থেকে সেখানে হিন্দুদের উপর আক্রমণ শুরু হয়েছে এবং রাহুল আনন্দ যে একজন বিখ্যাত মিউজিশিয়ান এবং যার সঙ্গীত সারা দুনিয়া শুনেছে, তার ঘর জ্বালিয়ে দিয়েছে এবং শান্ত খান এবং তার বাবা যে প্রযোজক, তাদেরকে মেরে ফেলা হয়েছে, খুন করা হয়েছে। এবং সেখানে এই ঘটনা ঘটেছে। এখন সেখানে পট পরিবর্তন হচ্ছে, সেখানে মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসা হচ্ছে সরকারের প্রধান করে, অন্তর্বর্তী সরকারের প্রধান করে। এবং আগামী দিনে বাংলাদেশে কি হবে সেসব নিয়ে আলোচনায় যাব। তার আগে যেটা আমি আপনাদের বলতে চাইছি সেটা হচ্ছে যে আমরা সবাই হোলোকাস্ট বলে একটা সিনেমা দেখেছি, ডকুমেন্টারি দেখেছি, বই পড়েছি। সেই হোলোকাস্ট ছিল এক সময় জার্মানি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে যখন নাৎসিরা উঠছে, নাৎসিরা যখন প্রভাবশালী, তারা প্রতিপত্তিশালী। সেই নাজিরা প্রায় 60 লাখ ইহুদিকে হত্যা করেছিল সেখানে, এবং সেটাকে একটা বিভীষিকাময় একটা নরসংহার করা হয়েছিল। সেই নরসংহারটা পৃথিবীর ইতিহাসে এখনও বিখ্যাত, এখনও বারবার এখনও মাথায় ঘুরে আসে। জার্মানিতে এখনও যদি আপনারা কেউ কোনোদিন জার্মানিতে গেছেন এবং জার্মানিতে যারা জানেন, জার্মানি পড়াশোনা করেছেন, এখনও যদি হোলোকাস্ট সম্পর্কে কেউ কিছু সমর্থন করে বা এই ধরনের জিউসকে বা ইহুদিদের মারাকে সমর্থন করে বা এই ধরনের কোনো ঘটনাকে সমর্থন করে, তাকে এখনও জেলে যেতে হয়। তো আমি এই উদাহরণটা কেন দিলাম আপনাদের? এই উদাহরণটা এই জন্য দিলাম যে যখন 1947 সালে যখন ভারত ভাগ হলো, সেই বিভীষিকাময় একটা যে ভারত ভাগের সময় যে দুপাশ থেকে যে শরণার্থীরা এসেছে গেছে, একটা বিশাল সংখ্যক মানুষ এপার থেকে ওপার গেছে, মানে মাইগ্রেট হয়েছে, তার মধ্যে কত মানুষ মারা গেছে তার কোনো ইয়ত্তা নেই। মানে ভুরি ভুরি লাশ ট্রেনে ভরে আসতে আমরা সিনেমাতে দেখেছি, আমরা ডকুমেন্টারিতে দেখেছি। সেক্ষেত্রে যখন 1947 সালে যখন ভাগ হলো ভারত, পূর্ব পাকিস্তান যখন হলো বাংলাদেশ হওয়ার আগে, সে সময় সেখানে হিন্দুদের সংখ্যা ছিল প্রায় 33%। 1971-এ যখন বাংলাদেশ গঠন হলো, পাকিস্তানের দখল থেকে বেরিয়ে বাংলাদেশ যখন গঠন হলো, তখন সেখানে হিন্দুদের সংখ্যা কমে দাঁড়ালো 20%। 2001-এ যখন সেন্সাস হয়, বাংলাদেশে সেন্সাস হয়, জনগণনা হয়, সে সময় হিন্দুদের সংখ্যা দাঁড়িয়েছিল 10%। 2020-তে সেই সংখ্যা দাঁড়ালো গিয়ে 8.5%। বর্তমানে সেই হিন্দুদের সংখ্যা 7.53%। কেউ বলতে পারবে এই যে এই বহু সংখ্যক হিন্দুরা গেল কোথায়? এই নিয়ে কেউ কোনোদিন কোনো রিসার্চ করেনি, কেউ কোনো অধ্যয়ন করেনি, কোনো সরকার এসব নিয়ে কিছু কোনোদিন বলেনি। এই এত হিন্দুর সংখ্যা তার ছিল, তারা হঠাৎ কমে কমে এত 7% নেমেছে, তারা গেল কোথায়? যদি আমরা ধরি 5 কোটি, 5 কোটি হিন্দুর কোনো বেপাত্তা, তাদের কোনো পাত্তা নেই, তারা কোথায় গেল, তারা কীভাবে উবে গেল? এই প্রশ্নটা আমি আজকে করছি এই জন্য যে এই নিয়ে একটা অধ্যয়ন হয়েছে এবং অধ্যয়ন করেছে রিচার্ড বেকিন। রিচার্ড বেকিন একজন মার্কিন যুক্তরাষ্ট্রের সমাজশাস্ত্রী, যিনি এইসব নিয়ে পড়াশোনা করেছেন এবং তিনি একটা লিখেছেন যে এথনিক ক্লিনজিং বলে একটা বই লিখেছেন। সেখানে লিখেছেন যে the murder of Bangladeshi Hindus বলে সেখানে বইটাতে লেখা আছে।
সেখানে লেখা আছে যে কিভাবে, তার দুটো কারণ তিনি দেখেছেন। একটা হচ্ছে তাদেরকে একদম হত্যা করে শেষ করে দেওয়া হয়েছে কিছু সংখ্যক হিন্দুকে, বাকি ধর্ম পরিবর্তন করা হয়েছে। তার মানে ধর্ম পরিবর্তন এবং শেষ করে দেওয়ার ভেতরে এই সংখ্যাটা 5 কোটির সংখ্যাটা রয়েছে। আমরা 20 লাখ, অবশ্য সেটা আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের কথা বলছি, সেখানে 60 লাখ ইহুদিদের হত্যা করা হয়েছে, সেটা বিশাল বিশাল সংখ্যক ইহুদি, সেটা এখনও মানুষের মনে দাগ কাটে, মানুষ এখনও ভাবে। এই যে 5 কোটি হিন্দু যারা বেপাত্তা হয়ে গেল, ধর্ম পরিবর্তনের নাম তারা বেপাত্তা হয়ে গেল, তাদের মেরে ফেলা হলো, তাদের সম্পর্কে আমরা কেন চুপ করে থাকি? আমাদের স্বভাব হয়তো চুপ করে থাকা, কিন্তু এই চুপ করে থাকার অনেক মাসুল আমাদের দিতে হয়েছে। সেই মাসুল কিন্তু এখন গোনার সময় এসেছে। এখন যেভাবে আবার হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়েছে বাংলাদেশে, সেই নিয়ে কথা বলার সময় এসেছে এখন। এবং শুধু আমরা মনে করি যে এই যে যারা বুদ্ধিজীবী বলে, যারা নিজেদেরকে ইতিহাসবেত্তা বলে, ইতিহাসবিদ বলে, তারা কিন্তু কোনোদিন এই বাংলাদেশের যে হিন্দুদের সংখ্যা কমে যাওয়া নিয়ে কোনো চিন্তা, কোনো তাদের কোনো অধ্যয়ন, তাদের কোনো রিসার্চ কিন্তু নেই। এটা একটা চিন্তার বিষয় বটে আমাদের কাছে। আমরা সেকুলার হতেই পারি, তার মানে এই নয় যে হিন্দুরা যখন মারা যাবে বা তাদের যখন হত্যা হবে বা তারা যখন বেপাত্তা হবে বা তাদের উপরে যখন অত্যাচার হবে, জুলুম হবে, তখন আমরা চুপ করে থাকবো। তাতে যদি আমরা সেকুলার আমাদের নিজেদেরকে মনে হয়, তাহলে সেটা খুবই দুর্ভাগ্যের বিষয়। আমরা যেমন আমাদের দেশে যদি কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার হয়, সেরকম আমরা যেরকম আমাদের মিডিয়া, আমরা যেরকমভাবে সোচ্চার হই, সেখানে আমাদেরও ভাবতে হবে যে আমাদের পড়শি দেশে যদি আমাদের সেখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়, সেখানেও সমানভাবে আমাদের সোচ্চার হতে হবে। এখানে যে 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 প্রশ্নটা উঠে আসছে সেটা হচ্ছে, আমি এই প্রশ্নটা আরও জোরদার এই জন্যে মনে করছি যে বাংলাদেশে এই পট পরিবর্তনের পরে যেটা ঘটতে চলেছে, আমরা সবাই জানি যে বাংলাদেশ আমাদের মিত্র দেশ ছিল যখন শেখ হাসিনা সে সময় তার পাওয়ারে ছিলেন, এবং বাংলাদেশ এবং ভারতের যে মিত্রতা, তার কারণে কিন্তু বাংলাদেশের যে উন্নয়ন সম্ভব হয়েছে। বাংলাদেশ যে সময় মানে বর্তমানকালে বাংলাদেশ তাদের জিডিপি প্রায় 0.6-0.9% গতিতে এগোচ্ছে, প্রায় অনেক ভারতের অনেক কাছাকাছি তারা চলে এসেছে।
এবং প্রভূত উন্নয়ন হয়েছে। এবং তার প্রধান কারণ যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটা সম্পর্ক এবং ইনভেস্টমেন্ট, বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট, বিভিন্ন ধরনের বাণিজ্যিক সম্পর্ক যে ভারত সঙ্গে বাংলাদেশের বেড়েছে, তার ফলে কিন্তু এটা সম্ভব হয়েছে। এটা মনে রাখতে হবে 15 বছরের একটা সরকার, মানে যাকে বলে রাজনৈতিক স্থিরতা যেখানে ছিল, সেই জন্যে কিন্তু এটা সম্ভব হয়েছে। সেখানে শেখ হাসিনার অনেক ব্যর্থতা থাকতেই পারে, কিন্তু ইকোনমিক ফ্রন্টে তিনি যে বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, সেখানে সেটা কিন্তু সবসময় অভিনন্দনযোগ্য। এখন দুটো সামনে আমাদের সামনে দুটো ছবি, একটা হচ্ছে মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল লরিয়েট, যাকে এই অন্তর্বর্তী সরকারের প্রধান করা হচ্ছে, তিনি সরকারের প্রধান হবে এবং তার সঙ্গে ভারতের সম্পর্ক কীরকম হবে। কারণ এখানে যে ঘটনাগুলো আস্তে আস্তে যেভাবে যেভাবে খোসা ছাড়ছে, তাতে এটা খুবই পরিষ্কার হয়ে পড়েছে যে বাংলাদেশের ঘটনার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বড় ভূমিকা রয়েছে। কারণ এই সম্প্রতি যে পরিবর্তনটা, যখন শেখ হাসিনার সরকার পতন হওয়ার পরে সেখানে একজন জেনারেলকে, মিলিটারি জেনারেলকে বিদেশের বিভাগে দায়িত্ব দেওয়া হয়েছে, যার পরিচিতি প্রো আমেরিকান বলে বা মার্কিন পন্থী বলে। এবং মোহাম্মদ ইউনূস, যিনি সরকারের এই অন্তর্বর্তী সরকারের প্রধান হতে চলেছেন, তাকেও প্রো আমেরিকান বলা হয়ে থাকে, তাকেও মার্কিন যুক্তরাষ্ট্রের পন্থী বলা হয়ে থাকে। তো এখানে বোঝা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা হাত এই অস্থিরতার জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছে। তার কারণ হচ্ছে, একসময় আপনারা সবাই হয়তো দেখেছেন, শেখ হাসিনা একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কেন বাংলাদেশের প্রতি এত অনাগ্রহ বা তার সরকারকে কেন মার্কিন যুক্তরাষ্ট্র এখানে টিকতে দিতে চায় না। তিনি বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে যে মায়ানমারের একটা অংশ যেখানে খ্রিস্টান পপুলেশন অনেক বেশি, ভারতের একটা অংশ যেখানে খ্রিস্টান পপুলেশন বেশি উত্তর পূর্বে, এবং বাংলাদেশের একটা অংশ যেখানে খ্রিস্টান পপুলেশন বেশি, সেই তিনটে জায়গা মিলিয়ে সেখানে একটা খ্রিস্টান স্টেট গড়ে তোলা, এবং তার সম্মতি বা তার পক্ষে শেখ হাসিনা কাজ করেননি বলে মার্কিন যুক্তরাষ্ট্র একটু উষ্মা প্রকাশ করেছিল। সেটা হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে হয়তো বলবে না, কিন্তু প্রকাশ্যে এটা শেখ হাসিনা বলে দিয়েছিলেন। সেই জন্যই শেখ হাসিনার প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা উষ্মা বা একটা ক্ষোভ সেটা এইভাবে প্রকাশ পেল। এই যে আন্তর্জাতিক একটা ষড়যন্ত্রের কথা আমরা সবসময় বলে থাকি, আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু কেবল যে আজকে বাংলাদেশে হলো তা নয়, আমাদের দেশে বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে। মণিপুরের ঘটনাটাকে আপনারা যদি আইসোলেটেড দেখবেন না, মণিপুরের যে ঘটনা ঘটছে সে ঘটনার পেছনে কারা আছে, এই ঘটনা কিন্তু আন্তর্জাতিক একটা স্তরে, এখানে ড্রাগ মাফিয়ারা তাতে ইনভলভড আছে, তাতে যে মিশনারিজ, খ্রিস্টান মিশনারিজরা ইনভলভড আছে বাইরের দেশে যারা থাকে, এবং এখানে আমেরিকার হাত আছে, সেটাও অনেকভাবে আমাদের গোয়েন্দারা জানিয়েছে। এবং এই যে খ্রিস্টান স্টেটটা গড়ার একটা চেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্র করছিল ওই এলাকাতে, যাতে ওই এলাকাতে একটা সৈনিক আড্ডা বানানো যেতে পারে, সৈনিকদের ওখানে একটা জায়গা বানানো যেতে, সৈনিকরা যেখানে সৈনিকরা নামবে উঠবে, সেখানে সামরিক জিনিস রাখা যেতে পারে, যাতে ওই পুরো এলাকাটা নজরদারি করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। সেইটা যেহেতু শেখ হাসিনা সেভাবে মদত দেননি বা সেভাবে তার সম্মতি দেননি, তাতে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রটা খুব রয়ে গেছে সেখানে। এবং আমাদের এটা বুঝতে হবে যে এখন যারা বাংলাদেশের হেলম অফ অ্যাফেয়ার্সে বা পলিটিক্যাল লিডারশিপে রয়েছে, তাদের মধ্যে খালেদা জিয়া, তাকে প্রো পাকিস্তানপন্থী বলা হয়ে থাকে, এবং জামাত সে তো নোন, মানে সে তো ঘোষিত পাকিস্তানপন্থী, পাকিস্তানের সঙ্গে তার একটা সম্পর্ক। তারা ভুলেই যাচ্ছে যে পাকিস্তানের হাত থেকে পাকিস্তান যেভাবে 1971 সালে যেভাবে মানে শয়ে শয়ে নারীকে রেপ করেছিল, শয়ে শয়ে মানুষকে মেরেছিল, এবং যে জেনোসাইড, যে নরসংহার তারা করেছিল, তারপরেও কিভাবে এরকম বাংলাদেশের এইরকম একটা দল জামাত বা বিএনপি, খালেদা জিয়ার মতো দল, তারা কিভাবে পাকিস্তানের সমর্থক হতে পারে, সেখানে আমার অন্তত মাথায় ঢোকে না। তারা যে ভারত বিরোধী এবং পাকিস্তান সমর্থক এটা কিন্তু ঘোষিত। তো আমি আপনাদের যেটা শোনাচ্ছিলাম যে ভারতের কাছে এখন যেভাবে এখন হাসিনাকে নিয়ে ভারত একটু দ্বিধাগ্রস্ত আছে যে হাসিনা ভারতে থাকবেন কি ভারতে থাকবেন, কদিন থাকবেন, ভারতে কি তিনি কি রাজনৈতিক আশ্রয় পাবেন, সেই নিয়ে ভারত নিজেও একটু দ্বিধাগ্রস্ত। কারণ ভারতের যে দুটো মিটিং বৈঠক হয়েছে প্রধানমন্ত্রীর সাথে বা সিকিউরিটি মিনিস্ট্রি, আমাদের কমিটি অফ সিকিউরিটিসে যে দুটো উচ্চস্তরীয় বৈঠক হয়েছে, তাতে এই নিয়ে তিনটে এজেন্ডা খুব স্পষ্টভাবে উঠে এসেছে। একটা হচ্ছে যে বাংলাদেশে থাকা হিন্দুরা সুরক্ষিত থাকবে, সেটা যাতে এনশিওর করা যায়, সেরকম একটা পরিস্থিতি ভারত গড়ে তুলতে চাইছে। দ্বিতীয় হচ্ছে যে ভারত চাইছে যে বাংলাদেশে, কারণ ভারত জানে যে বাংলাদেশে যা কিছু ঘটবে তার একটা প্রভাব পড়তে চলেছে ভারতে। এবং আমরা ইতিমধ্যেই জানি যে শয়ে শয়ে শরণার্থী বর্ডারে এসে দাঁড়াচ্ছে, তাদেরকে বিএসএফ তাদেরকে ঢুকতে দেওয়া থেকে তাদেরকে বিরত করছে, কিন্তু তারা শয়ে শয়ে এসে দাঁড়াতে শুরু করেছে, শরণার্থীর ঢল আসতে শুরু করেছে। যে এক কোটি যে হিন্দু বাংলাদেশে থাকে, তারা যদি নিরাপত্তা না পায়, তারা যদি অত্যাচারিত হয়, তাদের তো আসতেই হবে দেশে। এবং এটা নিয়ে ভারতের চিন্তা খুবই স্বাভাবিক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাইরের শত্রু তো আছেই, আমরা বাইরের শত্রুকে মোকাবিলা করতে পারি। আমাদের মিলিটারি যিনি প্রধান, তিনি সেনাপ্রধান, তিনি বলেছেন যে বাইরের শত্রুদের মোকাবিলা করা আমাদের পক্ষে খুব একটা দুরূহ কাজ নয়, কিন্তু ভেতরে যারা শত্রু তাদের কিভাবে মোকাবিলা করা যাবে। এই ভেতরের শত্রুর কথা বলতে গিয়ে মনে পড়লো যে কংগ্রেস এমন একটা বড় দল, কংগ্রেস যে 1900 স্বাধীনতা সংগ্রামের দল, তাদের এক বড় নেতা, সে একসময় কি বলে কংগ্রেসের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি কি বলছেন? তিনি বাংলাদেশের ঘটনা প্রেক্ষিতে বলতে গিয়ে বলেছেন যে ভারতেও নাকি এরকম অন্তঃসলিলা এরকম স্রোত আছে যে যারা সরকার বিরোধী স্রোত, এবং সেটা তলে তলে রয়েছে, সেটা যে কোনো দিন ভারতেও এই জিনিসটা হতে পারে। মানে এমন একজন নেতা যিনি একসময় বিদেশমন্ত্রী ছিলেন, যে যার সঙ্গে যাকে বলা হয় গান্ধী ফ্যামিলির একদম নিকটতম একজন ঘনিষ্ঠ একজন ব্যক্তি, সে কিভাবে এই ধরনের কথা বলতে পারে যে ভারতে ওই জিনিসটা হতে পারে? আসলে তিনি জানেন না যে ভারত একটা বিশাল দেশ, এই দেশে এই ধরনের মনোভাব তৈরি করতে গিয়ে বছরের পর বছর লেগে যাবে, তারপরেও হবে না।
তো এই যে কংগ্রেসের এই যে মনোভাব থেকে বোঝাই যাচ্ছে যে কংগ্রেস কিভাবে এই সরকারকে, এই স্থিতিশীল একটা পরিস্থিতিকে একটা অস্থিরতার দিকে নিয়ে যেতে চাইছে। এখন মনে মনে রাহুল গান্ধী হয়তো চিন্তা করতে পারেন যে তিনি কৃষক আন্দোলনকে মুখটাকে সামনের করে তিনি এমন একটা আন্দোলন চালাবেন যাতে বাংলাদেশের মতো সরকার পরিবর্তন করা যায়। তাহলে তাদের এটা চিন্তা করা অস্বাভাবিক কিছু নয়, তারা চিন্তা করতেই পারে। কিন্তু এতে কংগ্রেসের যে মুখোশটা, যে তারা কংগ্রেসের মুখ, মানে বর্তমান কংগ্রেসের রাহুল গান্ধীর মুখোশটা খুলে গেল যে তিনি কিভাবে বিদেশি সাহায্যে, যে করেই হোক, বিদেশি সাহায্য নিয়ে হোক, যেভাবেই হোক, তিনি এই সরকারের শেষ দেখতে চান। তিনি যখন দেখলেন যে আমাদের এখানে আমাদের আসলে তাদের ভুলটা হয়েছে অন্য জায়গায়, ভুলটা হয়েছে মানে ভারতের জনগণ তাদের ভুলটা ধরিয়ে দিয়েছে। কারণ তারা ভেবেছিল যে তারা যে রাস্তাটা তৈরি করছিল যে কিভাবে এইখানে একটা এরকম একটা ডেমনস্ট্রেশন, এরকম একটা বিক্ষোভ কিভাবে শুরু করা যায়, সেটা কিভাবে শুরু করেছিল তারা? তারা প্রথম অ্যাটাক শুরু করলো ইডি সিবিআই এর ওপর, তারপরে অ্যাটাক শুরু করলো সংসদে আমাদের নির্বাচন কমিশনের ওপর, তারপরে তারা অ্যাটাক শুরু করলো সুপ্রিম কোর্টের ওপর। মানে বোঝাতে চাইছিল যে প্রত্যেকটা ইনস্টিটিউশন কিন্তু এখন সরকার দ্বারা পরিচালিত হচ্ছে এবং সেই জন্য তারা তৈরি হচ্ছিল যে যদি যে কোনোভাবেই হোক, যদি তারা আজকে 99 না পেত, তারা যদি আজকে 20-তে আটকে যেত, তারা কিন্তু একটা দেশে আগুন জ্বালিয়ে দেওয়ার কথাও তারা বলেছিল যে দেশে আগুন জ্বলবে যদি এরকম হয়, যদি বিজেপি অ্যাবসলিউট মেজরিটি পায়। কিন্তু দেশের জনগণের মানে তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে তারা। তারা এই নির্বাচনে যেরকম বিজেপিকে কমিয়েছে সেরকম বিরোধীদের বাড়িয়েছে, কিন্তু বিরোধীদের সরকারে গড়ার আসতে দেয়নি। যদি কোনো ক্রমে যদি এই ইন্ডি জোট সরকারে চলে আসতো তাহলে ভারতের চিত্র কি হতো, রাজনৈতিক মানচিত্র কি হতো, সেটা আমরা সহজেই অনুমেয়। আমার এখানে একটা কথা মনে পড়ছে যে প্রাক্তন আমেরিকান রাষ্ট্রপতি বারাক ওবামা একটা বই লিখেছেন, the promise land. সেই বইতে তিনি লিখেছেন এক জায়গায় যে 2009-এর পরে যদি ভারতে মনমোহন সিং এর সরকার দ্বিতীয়বার ফেরত আসতো, 10 বছর পরে তৃতীয়বার ফেরত আসতো, তাহলে কিন্তু ভারত ইসলামাইজেশনের দিকে, ইসলামিক স্টেটের দিকে অগ্রসর হতো, বেশি তাড়াতাড়ি অগ্রসর হতো। তো তার মানে বোঝা যাচ্ছে কিভাবে আমাদের রাজনীতির ওই অলিন্দে তোষণ নীতিও কাজ করছিল। সেটা বারাক ওবামা যখন লিখছেন, তার মানে বারাক ওবামা একজন মার্কিন প্রেসিডেন্ট, তার কাছে প্রচুর খবর থাকে, তার কাছে প্রচুর রিপোর্ট থাকে। তিনি তার খবরের ভিত্তিতে, তার ইনফরমেশনের ভিত্তিতে নিশ্চয়ই কথা লিখেছেন। এগুলো আমাদের মানতে হবে যে ভারতের ভেতরেই কিন্তু এমন সব শক্তিরা কাজ করে চলেছে। সেটা আমি অনেকগুলো আপনাদের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে কিভাবে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি বিভিন্ন মাধ্যমে কাজ করে চলেছে যাতে কোনোভাবেই এই সরকারকে অপদস্থ করা যায়, ভারতের রাজনীতিকে অস্থির করা যায়, এবং তাতে মদত আছে বামপন্থীদের। এই যে বাংলাদেশের যে ডেমনস্ট্রেশন যে মাঝখানে যে হলো ছাত্রদের পেছনে, অনেকেই বলেছেন যে এর পেছনে বামপন্থীদের মদত আছে। বামপন্থীদের বিভিন্নভাবে বামপন্থীরা রাজ্যকে, দেশকে অচল করার দিকে বিভিন্নভাবে তারা কাজ করে থাকে। সেটা আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে তারা কিভাবে কাজ করে, এবং সেটা অলমোস্ট অলরেডি এগুলো আমরা কিন্তু দেখেছি বিভিন্ন সময়ে কিভাবে তাদের কাজকর্মগুলো তারা করে থাকেন। এবং এখন আমাদের ভাববার সময় এসেছে যে বাংলাদেশের এই আজকের এই পরিস্থিতির পরে যে আমাদের এখানে কি ধরনের রাজনীতি হতে পারে। কারণ তার একটা মহড়া দেখা গেছে যখন সংসদে দাঁড়িয়ে আমাদের বিদেশমন্ত্রী যখন বাংলাদেশের পরিস্থিতি বর্ণনা করছিলেন, তখন তিনি কথা বলেছেন যে আমরা খুব উদ্বেগে আছি যেখানকার হিন্দুরা সেখানে কীরকম আছে। সেই ভারত যে কেবল বিদেশি শক্তির কাছ থেকে যে শঙ্কিত বা থ্রেট পাচ্ছে সেরকম নয়, সেরকম তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের দেশের ভেতরেও কিন্তু এই ধরনের এমন এলিমেন্ট আছে, এমন আছে লোকজন যারা কিন্তু চাইছে যে এইভাবেই হোক, এইভাবেই ভারতের সরকারকে অপদস্থ করা হোক, অস্থির রাজনীতিকে অস্থির করা হোক। তারা সামনে এসে তাদের মুখোশ খুলে গেছে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। আমি বলছি সালমান খুরশিদের কথা, কংগ্রেসের একজন বড় নেতা যিনি বিদেশ মন্ত্রকের দায়িত্ব সামলেছেন কংগ্রেসের আমলে, যিনি সোনিয়া গান্ধী রাজীব গান্ধীর প্রচুর ঘনিষ্ঠ নেতা, গান্ধী পরিবারের ঘনিষ্ঠ নেতা বলে তিনি পরিচিত। তিনি কি বলেছেন? তিনি বলেছেন ভারতের ভেতরেও এই রকমের একটা মনোভাব তৈরি হয়েছে যা ধীরে ধীরে এগোচ্ছে এবং সেটা ভারতে যে কোনো দিন এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। তার মানে এটা তাদের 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 মনোগত ইচ্ছে, তাদের মনোগত ইচ্ছে যে তারা এই ধরনের একটা ঘটনা ঘটুক এবং ভারতে একটা অস্থির রাজনীতির সৃষ্টি হোক। মানে কংগ্রেসের মুখোশটা এই সালমান খুরশিদের মতো লোকেরা খুলে দিচ্ছে। কারণ আমরা দেখেছি বিদেশে গিয়ে রাহুল গান্ধী কী ধরনের বক্তব্য দেন। বাট রাহুল গান্ধীর কাছে যদি এই ধরনের যদি অ্যাডভাইজার থাকে তাহলে তার শত্রুর দরকার নেই, তার অ্যাডভাইজারটাই তাকে একদম পথে বসিয়ে ছেড়ে দেবে। কারণ সালমান খুরশিদের বোঝা উচিত যে ভারত একটা বিশাল দেশ, ভারত বাংলাদেশের মতো ওইটুকু একটা দেশ নয় যেখানে এই ধরনের স্ফুলিঙ্গ এক জায়গায় উঠলো তো প্রায় চারিদিকে ছড়িয়ে গেল। এখানে কোনো স্ফুলিঙ্গ উঠতে গেলেই তার ভারতের এমন একটা বিশাল দেশ, সেটা উঠতে বহু বছর লেগে যায়, সেটা একত্রিত হতে, সেভাবে হয় না এখানে। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম আপনাদের যে ভারতের কাছে চিন্তার বিষয় তো রয়েছেই এখন এইসব নিয়ে, যে ভারত কিভাবে এই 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 বাংলাদেশের এই যে সম্প্রতি যে রাজনৈতিক পট পরিবর্তনে ভারতের কি প্রতিক্রিয়া হবে, ভারত কিভাবে দেখছে তাকে। কারণ ভারত আমাদের শেখ হাসিনাকে যদিও প্রাথমিকভাবে একটা আশ্রয় দিয়েছে, সেটা কর্তব্য বলেই দিয়েছে, বন্ধু হিসেবেই দিয়েছে, কিন্তু শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা, তিনি কি ভারতে রাজনৈতিক আশ্রয় নেবেন কিনা বা তিনি অন্য কোনো জায়গায় যাবেন, সেই নিয়ে ভারতের রাজনৈতিক বা ভারতের শাসক দলের মধ্যেও একটা দ্বিমত রয়েছে। অনেকেই মনে করেন যে শেখ হাসিনার ভারতে থাকা সেই নিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কীরকম হবে, তার প্রতিক্রিয়া, তার কীরকম প্রতিক্রিয়া হবে সেই নিয়েও একটা সন্দেহ প্রকাশ করা হয়েছে এই ধরনের একটি বৈঠকে। এখন আমি যে কথাটা আপনাদের একটু আগে বলেছি যে ভারতের যে এই পরিস্থিতিতে যখন আমরা দেখি যে ভারত 2014 থেকে যে একটা রাজনৈতিক স্থিরতা আমাদের এখানে এসেছে, সেই রাজনৈতিক স্থিরতাটাকে কিভাবে অস্থির করা যায়, কিভাবে এই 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 সরকারকে বা কিভাবে একটা অস্থিরতার দিকে রাজনীতি নিয়ে যাওয়া যায় তার কম প্রচেষ্টা এখানে হয়নি। আমরা দেখব মানে আগামী দিন আমাদের খুব মানে ওয়েট অ্যান্ড ওয়াচ এখন পলিসি ভারত নিয়েছে। যদিও এখানে একটা একটু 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 মজার গল্প আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে সম্প্রতি যখন শেখ হাসিনা এখানে আসার পরে তিনি তো এক কাপড়ে চলে এসছেন বলতে গেলে, তার কিছু জিনিসপত্র নিয়ে এসছেন। তো যেখানে তিনি উঠেছেন সেখানেই একটা শপিং সেন্টারে তিনি গেছিলেন জিনিসপত্র কিনতে। তো সেখানে প্রায় 30,000 শোনা গেছে বা জানা গেছে সূত্র থেকে 30,000 টাকার তিনি জামা কাপড় কেনেন এবং তার কাছে টাকা কম পড়াতে তিনি বাংলাদেশের টাকা দিয়েই সেই খামতিটা মেটান, তার মানে ইন্ডিয়ান টাকা তার কাছে কম পড়েছিল। তো এই কথাটা বলার অর্থ হচ্ছে যে তিনি এখন যে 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 মনস্থিতিতে রয়েছেন আর কি, এবং তিনি তার মেয়ের সঙ্গে তার যোগাযোগ হয়েছে, মেয়ে যেহেতু দিল্লিতে পড়ে তার সঙ্গে যোগাযোগ হয়েছে এবং তিনি তার সঙ্গে দেখাও করেছেন। তিনি আওয়ামী লীগকে বলেছেন যে তারা যেন আবার ঘুরে দাঁড়ায়, এই ধরনের একটা বক্তব্য তিনি হয়তো দিয়েছেন, সেটা জানা গেছে সূত্র মারফত। তো দেখা যাক আগামী দিনে নির্বাচন যেটা হবে সেটা কীভাবে কী ধরনের নির্বাচন হয়, এবং নির্বাচনে বোঝাই যাচ্ছে যদি আওয়ামী লীগের যেরকম ধরপাকড়, যেরকম মারপিট শুরু হয়ে যায় আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্যে, তো সেখানে তাদেরকে কতখানি নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে বা তারা কতখানি নির্বাচনে অংশ নেবেন সেই নিয়ে একটা সন্দেহ আছে। এবং বোঝাই যাচ্ছে যে আগামী দিনে বিএনপি বা জামায়াতের কোনো একটা ফ্যাকশন তারা নির্বাচন জিতবে, তারা সরকার হবে, এবং সেই সরকার কিভাবে ভারতের সঙ্গে সম্পর্ক রাখবে সেটা দেখার বিষয়, সেটা আমরা দেখব আগামী দিনে কি হয় ভারতে। আমরা এই যে বাংলাদেশের যে পট পরিবর্তন এবং তারপরের যে ঘটনা ঘটতে চলেছে সেগুলোর উপর আমাদের নজর থাকবে, এবং আগামী দিনেও আমি আপনাদের সামনে আসবো এই বাংলাদেশের ঘটনাবলীকে আরও কোন দিকে এগোচ্ছে সেই নিয়ে। তো আজকে এই পর্যন্তই। আমার প্রতিবেদন যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।